ভারতীয় জনতা পার্টির নেতা এবং মতুয়া সম্প্রদায়ের একসময়ে কাগুজে বাঘ মসিয়া শান্তনু ঠাকুর কি নিখোঁজ? সূত্র মারফত জানা যাচ্ছে, মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব দেবার নাম করে তিনি যে কোটি কোটি টাকা তুলেছেন, সেই টাকা নিয়ে নাকি তিনি বিদেশ ভ্রমণ করছেন, যেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষ নাগরিকত্বের জন্য আবেদন করছেন, নাগরিকত্বের জন্য লড়াই করছেন, যেখানে মমতা বালা ঠাকুরেরা সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা থেকে ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় নির্বাচন কমিশন বাদ দেবার যে চক্রান্ত করেছেন, তার বিরুদ্ধে অনশনে বসছেন, সেখানে শান্তনু ঠাকুর বিদেশে বসে রয়েছেন। তা নিয়ে কিন্তু মতুয়াগড়ে চূড়ান্ত অস্বস্তি শুরু হয়েছে, চূড়ান্ত বিক্ষোভ শুরু হয়েছে। কারণ ভারতীয় জনতা পার্টির নেতা শান্তনু ঠাকুর এই মতুয়াদের নাগরিকত্ব দেবার নাম করে তিনি সিএ ফর্ম ফিল আপের নাম করে নাকি কোটি কোটি টাকা তুলেছেন, সেই টাকাতেই নাকি তিনি বিদেশ ভ্রমণ করছেন।